হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব acs Future School অ্যাপটা তুমি কীভাবে তোমার ফোনে ইনস্টল করবা এবং ব্যবহার করবা। তো ফিউচার স্কুলের অ্যাপ ব্যবহার করে তুমি কীভাবে ক্লাস করবা, পরীক্ষা দিবা, নোট দেখবা কিংবা সাজেশন দেখবা, সব কিছুই আমরা এই ভিডিওটায় কাভার করব। এবং আমাদের যতগুলো ফিচার আছে তোমাদের এআই স্টাডি বাডি, কিউরিওসিটি থেকে শুরু করে সব কিছুই আমরা এক্সপ্লোর করব। তো আমাদের প্রথম কাজ যেটা হবে, প্লে স্টোরে চলে যাওয়া। প্লে স্টোরে গিয়ে acs Future School লিখে সার্চ দিলেই হবে। তো তুমি যদি acs Future School লিখে সার্চ দাও, তাহলে প্রথম যে অ্যাপটা আসবে সেটাই ইনস্টল করে নিবা। আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তো আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর প্রথম যেই জিনিসটা তুমি দেখবা, তুমি কোন ক্লাসের সেটা তোমাকে সিলেক্ট করতে বলবে। তো ধরো তুমি ক্লাস টেনের, তাহলে তুমি ক্লাস টেনের প্রোফাইলটা সিলেক্ট করবা। তুমি যেই ক্লাসের হও সেই ক্লাসের প্রোফাইলটা সিলেক্ট করলা, ঠিক আছে? তো ধরো আমি ক্লাস টেনের, আমি ক্লাস টেনের প্রোফাইলটা সিলেক্ট করলাম। তো ক্লাস টেনের প্রোফাইল সিলেক্ট করার পর তুমি কিন্তু হোম পেজে চলে আসবে। তো হোম পেজে আসলে কি দেখতে পারবে, তুমি যেই কোর্সগুলো এনরোল করছো সেটা হতে পারে ফ্রি বা পেইড, সবগুলা কোর্সের কন্টেন্ট কিন্তু এই হোম পেজেই থাকবে। ফর এক্সাম্পল তুমি যদি খেয়াল করো, তুমি ক্লাস টেনের ক্লাস টেনের কিন্তু acs Future School থেকে মোট তিনটা কোর্স এখন পর্যন্ত হয়েছে। গত বছর ছিল বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, তারপর রিকভারি ব্যাচ, আর এই বছরের একাডেমিক প্রোগ্রাম। দেখছো, তিনটা কোর্সে কিন্তু এখন লেখা আছে এবং আমি এই আইডি থেকে তিনটা কোর্সেই এনরোলড। তো ফর এক্সাম্পল আমি যদি বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি এটা সিলেক্ট করি, তাহলে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি কোর্সের যত ক্লাস, নোট, কুইজ সব কিছুই কিন্তু এখানে তুমি পেয়ে যাবা। তারপর আমি যদি রিকভারি ব্যাচটা সিলেক্ট করি, রিকভারি ব্যাচের সব কন্টেন্ট ক্লাস থেকে শুরু করে সব কিছুই কি তুমি এখানে পেয়ে যাচ্ছ। তো এখন বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি কোর্সের কোনো একটা ক্লাস তুমি যদি করতে চাও, ফর এক্সাম্পল ইংরেজি ক্লাসটা যদি করতে চাও, তাহলে এই ক্লাসটায় প্রবেশ করলেই তোমার ক্লাসটা চলে আসবে, ক্লাসের স্লাইডটাও চলে আসবে। দেখো আমাদের ক্লাসটা কিন্তু চলে আসছে, তোমাদের ওমর ভাইয়ার ক্লাস। তো এখান থেকে তুমি ক্লাসটা করে নিতে পারবা। তোমাদের হয়তো মাঝে মাঝে একটু লোডিং টাইম নিতে পারে, তখন এভাবে সার্কেল করে ঘুরতে থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, দেখো আমাদের ক্লাসটা চলে আসছে। তো তুমি যদি প্লে দাও, তোমাদের ওমর ভাইয়ের ক্লাসটা কিন্তু শুরু হয়ে যাবে। এখান থেকে তুমি ক্লাসটা করে নিতে পারবে। তুমি চাইলে কিন্তু এই বাটনটায় ক্লিক করে ফুল স্ক্রিনও করে নিতে পারবে। হ্যাঁ, তোমার যেভাবে সুবিধা। তুমি কিন্তু চাইলে স্পিডও বাড়াতে পারবে। এই দেখো এখানে একটা অপশন আছে, এটা দিয়ে তুমি ক্লাসটা কি দেড় গুণ স্পিডে করতে চাও, চাইলে করে নিতে পারবে, ঠিক আছে? তো আবার এখানে ক্লিক করলে আমাদের ফুল স্ক্রিন থেকে এই পেজটাই চলে আসবে। দেখো এটা নিচেই কি ক্লাস স্লাইড বলে একটা অপশন আছে।
হ্যালো।
হুম, তো এটাতে ক্লিক করলে এই ক্লাসের স্লাইডটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আর তোমাদের একাডেমিক প্রোগ্রামে প্রত্যেকটা ক্লাসের নিচে ওই চ্যাপ্টারের যেই বইয়ের পিডিএফটা সেটাও কিন্তু আমরা অ্যাড করে দিব। ফর এক্সাম্পল এই যে এই ক্লাসটা যেই চ্যাপ্টারের, ওই চ্যাপ্টারটার পিডিএফ আমরা কিন্তু একাডেমিক প্রোগ্রামে তোমাদের এখানে অ্যাড করে দিব। এটার নিচে খেয়াল করো রাইটিং নোট।
আমরা তোমাদের ক্লাসের স্লাইডের পাশাপাশিও কিন্তু আমাদের টিচারদের তৈরি স্পেশাল একটা নোট দিব। তো ওই নোটটা দেখতে এখানে চলে গেলেই কি তুমি দেখে ফেলতে পারবা। ফর এক্সাম্পল আমি যদি এখানে ক্লিক করি, দেখো আমাদের রাইটিংয়ের নোটটা কিন্তু ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে তুমি ক্লাস করতে পারবা, স্লাইড দেখতে পারবা, বই পড়তে পারবা এবং আমাদের যে স্পেশাল নোটটা সেটাও কিন্তু দেখতে পারবা। হ্যাঁ, এখন তুমি যদি নোটগুলো আলাদাভাবে দেখতে চাও, খেয়াল করো আমাদের পাশে নোট বলে একটা অপশান আছে। এখানে গেলেই কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো নোট আমরা দিচ্ছি সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবা। এখন নোটের পাশাপাশি কিন্তু পরীক্ষাও থাকবে। তুমি যদি পরীক্ষা দিতে চাও, হ্যাঁ আমাদের এই ক্লাসের ওখানেও কিন্তু পরীক্ষা থাকবে, আলাদা করে কুইজগুলো কিন্তু এখানেও আছে। তুমি চাইলে এখান থেকে কুইজ দিতে পারবা। ফর এক্সাম্পল ধরো আমি ইংলিশের একটা কুইজ দিব এই টপিকটার উপর। আমাদের কুইজটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এই কোর্সটা কিন্তু শেষ অলরেডি। হ্যাঁ, তো এটা কিন্তু আর লাইভ কুইজ না, এটা কোর্স শেষ হওয়ার পর তুমি একটা কুইজ দিচ্ছ। তো এটার যে রেজাল্ট সেটা কিন্তু লিডার বোর্ডের জায়গা পাবে না। তোমরা যারা যারা পরীক্ষা দিচ্ছ পুরো বাংলাদেশ থেকে, সবার কিন্তু একটা র্যাঙ্কিং থাকবে। সবার আগে সবচেয়ে ভালো যে পরীক্ষা দিবা সে কিন্তু একদম টপে থাকবে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ক্লাসের শেষে একটা করে ডেইলি কুইজ থাকবে। সেই ডেইলি কুইজটা ক্লাস শেষ হওয়ার পরের দিন দেওয়া যাবে। পরের দিন ধরো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, ওই টাইমের মধ্যে যারা কুইজটা দিবা ওদের কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে একটা র্যাঙ্কিং হবে। হুম, এটা যেহেতু কোর্স শেষ হওয়ার পরে আমি দেখাচ্ছি, তো এখানে আসলে র্যাঙ্কিংটা থাকবে না। আমি যদি একটা কুইজ দিই, দেখো এখানে প্রশ্নের সংখ্যা, সময়, টোটাল মার্কস এগুলো দেওয়া আছে। দেখো প্র্যাকটিস, এটা আমাদের একটা প্র্যাকটিস এক্সাম। তো আমি যদি প্র্যাকটিসে ক্লিক করি, শুরু করো, হ্যাঁ তোমার এখানে কিন্তু প্রশ্নগুলো চলে আসছে। তোমাদের টোটাল তিন ধরনের কুইজ থাকবে। প্রথমটা কুইজ হচ্ছে ইনস্ট্যান্ট কুইজ, যেগুলো আমরা ক্লাসের মধ্যেই নেওয়াবো। ক্লাসটা পড়াচ্ছি, ইনস্ট্যান্টলি তুমি বুঝতে পারছো কিনা সেটার উপর একটা কুইজ হবে। তারপর ডেইলি কুইজ, একটা ক্লাস হওয়ার পর পরের দিন সেই ডেইলি কুইজটা দিতে হবে। আরেকটা হবে উইকলি কুইজ, যেটা হচ্ছে এক সপ্তাহে আমরা যেটা পড়াচ্ছি ওই পুরোটার উপর বেশ বড় একটা কুইজ হবে। তো ধরো তুমি এভাবে সিলেক্ট করে তারপর সাবমিট করে দিলা। সাবমিট করার পর তুমি কিন্তু তোমার কুইজের রেজাল্টটা দেখতে পারবা, তুমি কত নাম্বার পাইছো, তোমার কতক্ষণ সময় লাগছে। তারপর তুমি চাইলে সমাধানটাও দেখতে পারবা। এই যে কুইজটা দিছো, এই কুইজটার রেজাল্ট আসলে কি দেখছো, তুমি কোথায় ভুল করছো, কোনটা কারেক্ট আনসার, সব কিছুই কিন্তু এখানে দেখতে পারবা। দেখো পাশে কিন্তু একটা লিডার বোর্ড অপশানও ছিল। এই কুইজটা কিন্তু তুমি অলরেডি দিছো, বারবার প্র্যাকটিস করতে পারবা। তুমি দেখো লিডার বোর্ডে কি, যারা এই কুইজটা লাইভে দিচ্ছে, হ্যাঁ মানে ক্লাস শেষ হওয়ার পরের যে আমরা বলছিলাম না সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কুইজটা দেওয়া যাবে, ওদের মধ্যে একটা লিডার বোর্ড তৈরি হয়ে গেছে। এর মধ্যে দেখো প্রথম কে হয়েছে সাদমান সাকিব প্রান্ত। এভাবে তোমাদেরও একটা লিডার বোর্ড চলে আসবে। তুমি যদি সবার আগে সবচেয়ে বেশি অ্যাকুরেট অ্যান্সার দিতে পারো তাহলে তুমি কিন্তু প্রথম পজিশনে থাকবা। তারপর চাইলে তুমি সমাধানও দেখে নিতে পারবা। তো কিভাবে আমাদের ক্লাসগুলো দেখবা, ক্লাসের স্লাইড কিংবা ক্লাস নোট দেখবা এবং পরীক্ষা দিবা, সব কিছুই কিন্তু আমি তোমাদের এক্সপ্লেন করে দিছি। তো এইখানে হোম পেজে আমাদের যেগুলা ছিল এগুলো কিন্তু তোমাদের ফ্রি কোর্স বা যেটা তোমরা অলরেডি এনরোল করছো। এখন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একাডেমিক প্রোগ্রাম। তো যারা অলরেডি এনরোল করছো তারা কিভাবে আমাদের লাইভ ক্লাসগুলো করবা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো একদম হোম পেজের উপরেই কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রাম দুই হাজার পঁচিশ লেখা আছে। তুমি যদি কোর্সটি দেখো, আমি অলরেডি কিন্তু এই কোর্সে ভর্তি হয়ে গেছি, এই জন্য কোর্সটি দেখো লেখা আসতেছে। তুমি যদি ভর্তি না হতে তাহলে এখানে কিন্তু ভর্তি হও বলে একটা অপশান থাকতো। তো আমি যদি কোর্সটি দেখো এখানে যাই, তো তুমি একাডেমিক প্রোগ্রাম দুই হাজার পঁচিশে ঢুকলে তোমাকে এই পেজটায় নিয়ে আসবে। দেখো এখানে কিন্তু সব কিছুই শীঘ্রই আসছে শীঘ্রই আসছে এগুলো লেখা, কারণ আমাদের ক্লাস কিন্তু এখনও শুরু হয় নাই। ক্লাস শুরু হওয়ার পর এগুলো সব কিছু তোমাদের কন্টেন্ট অ্যান্ড পোস্টারে ভরে যাবে। তো সবার উপরে কি লেখা, আপকামিং লাইভ ক্লাস, এটা দিয়ে তোমাকে রিমাইন্ডার দেওয়া হবে যে প্রতিদিন দুইটা করে যে লাইভ ক্লাস হবে, ওই দুইটা লাইভ ক্লাস কিসের উপর এবং কখন হবে। এই যে এখানটায় পোস্টারটা থেকে যাবে। তারপর খেয়াল করো ডেইলি আর পাশে কি লেখা আছে, উইকলি। এখানে তোমার উইকলি রুটিনটা থাকবে, অর্থাৎ এই সপ্তাহে সাত দিন তোমার কি কি ক্লাস হবে, কোন ভাইয়া আপু ক্লাস নেবে এবং কোন টপিকের উপরে ক্লাস নেবে, সব কিছু কিন্তু এখানে লেখা থাকবে। তো সুন্দর একটা রুটিন তুমি সাজায় পেয়ে যাবে। তো যখনই লাইভ ক্লাসটা স্টার্ট হবে, ঠিক নিচে এখানটাতেই লাইভ ক্লাসের যেই বাটনটা সেটা চলে আসবে, তুমি ক্লিক করে লাইভ ক্লাসে জয়েন করে ফেলতে পারবে। তারপর লাইভ ক্লাসে জয়েন করার পর সেখানে টিচারদের ক্লাস দেখা, কমেন্ট করা কিংবা আনমিউট করে কথা বলা সব কিছুই করতে পারবে। আর লাইভ ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর রেকর্ডেড হিসেবে এই যে এখানটায় চলে আসবে। বাংলার নিচে বাংলার সবগুলা ক্লাস একদম সিরিয়ালি সাজানো থাকবে, ইংলিশের নিচে ইংলিশের সবগুলা ক্লাস সিরিয়ালি সাজানো থাকবে। বুঝতে পারলাম? অনেকটা এই যে এটার মতো, এই পেজটার মতো। খেয়াল করছো এখানে কিন্তু সবগুলা ক্লাস শেষ হয়ে গেছে, এগুলো কিন্তু লাইভ ক্লাস ছিল। লাইভ ক্লাসগুলো শেষ হওয়ার পর কি সুন্দর করে লাইব্রেরি হিসেবে সাজানো আছে একদম সিরিয়ালি, তাই না? তারপর এটার নিচে ক্লাসের স্লাইড, আমাদের স্পেশাল নোট, কুইজ সব কিছুই কিন্তু তুমি দেখতে পারতেছো। তো আমি যদি আবার একাডেমিক প্রোগ্রামের প্রোফাইলটায় যাই, তো এখন দেখো আমাদের একাডেমিক প্রোগ্রামের পেজটা কিন্তু একদমই ফাঁকা ফাঁকা লাগতেছে, তাই না? যখনই ক্লাস শুরু হয়ে যাবে প্রত্যেকটা ক্লাস কিন্তু সাবজেক্টের আন্ডারে চলে আসবে। তো ক্লাসের পাশাপাশি তুমি যদি নোটগুলো আলাদা করে দেখতে চাও, এখানে কিন্তু নোটগুলো থাকবে, কুইজগুলো থাকবে। এর পাশাপাশি আমরা বই নামে আরেকটা অপশান রাখবো, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের বই চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে সাজানো থাকবে। তো তোমার ফোনেই, তোমার অ্যাপেই কিন্তু একদম সব কিছু, বই থেকে শুরু করে ক্লাস, পরীক্ষা, কুইজ, প্র্যাকটিস সব কিছুই কি এই একটা অ্যাপেই হবে। তো অ্যাপ ইনস্টল করা কিন্তু একদমই ফ্রি। যারা এখনও আমাদের অ্যাপটা ইনস্টল করে নাই, খুব তাড়াতাড়ি ইনস্টল করে ফেলো। আর লগ ইন করার পর তোমাদের প্রোফাইলটাও কিন্তু আপডেট করে দিবা, তোমার নাম, তুমি কোন স্কুলে পড়ো, তোমার সুন্দর একটা ছবি দিবা, সব কিছু অ্যাড করে দিবা। আর তোমাকে যে অ্যাপ ব্যবহার করতে হলে বা অ্যাপের যেই সার্ভিসগুলো সেগুলো নিতে হলে আমাদের পেইড কোর্সই নিতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তোমাদের জন্য ফ্রিতে অনেক কন্টেন্ট আছে, তোমরা জাস্ট ইনস্টল করেই দেখো। অ্যান্ড প্রতিনিয়তই আমরা এই ফ্রি কন্টেন্টগুলো আপডেট করতে থাকবো। দেখবা এখন হয়তো এগুলা আগের বছরের কন্টেন্টগুলো ছিল, জানুয়ারি মাসে হয়তো আমরা আমাদের ক্লাস দিব, আমার ক্লাস পাবা, মাসরুর ভাইয়ের ক্লাস পাবা, সবগুলা না পেলেও কিছু কিছু ক্লাস কিন্তু একদম ফ্রিতেই তোমরা পাবা। তো ওই সার্ভিসগুলো নিতেও কিন্তু তুমি আমাদের অ্যাপটা ইনস্টল করতে পারো। তারপর আমাদের বইয়ের যেই লাইব্রেরিটার কথা বললাম সেগুলোও কিন্তু আমাদের অ্যাপে একদম ফ্রিতেই থাকবে। খুব শিগগিরই এই আপডেটটা চলে আসবে। আর এটা তো একটা অ্যাপ, তোমরা দেখো না তোমাদের ফেসবুকেও কিন্তু প্রতিনিয়তই আপডেট আসে। তো আমাদের এই অ্যাপটাতেও কিন্তু প্রতিনিয়তই প্রতি সপ্তাহেই দেখবা নতুন নতুন ফিচার আসতেছে, নতুন নতুন আপডেট আসতেছে। হ্যাঁ, আর মাঝে মাঝে কিছু ত্রুটি খুঁজেই পেতে পারো। ফেসবুকেও তো মাঝে মাঝে বাগ বের হয়, তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমরা ওই বাগগুলা যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে পাওয়া মাত্রই ফিক্স করে ফেলবো। তো এই ছিল আমাদের অ্যাপে কিভাবে ক্লাস করবা, কুইজ দিবা অ্যান্ড ওভারঅল সব কিছু। এখন আমাদের তো শুধু ক্লাস না, ক্লাসের বাইরে আমাদের কি কি কথা ছিল, আমাদের কিউরিওসিটি থাকবে যে তোমার যে কোনো প্রশ্নের আনসার দিনে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন দিবে। তারপর ক্লাবস থাকবে যেগুলোর মাধ্যমে তুমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি এবং বাকি ফিল্ডগুলো এক্সপ্লোর করতে পারবে। তো ওটা কোথায়? ওটার জন্য দেখো, এটা তো আমাদের হোম বাটন। লাইব্রেরিতে গিয়ে তুমি কি তোমার যেই কোর্সগুলো এনরোল করছো সেই কোর্সগুলোর ক্লাসগুলো সুন্দর করে সাজানো পাবে। হুম, এটা একটা লাইব্রেরি, মানে ক্লাসের লাইব্রেরি, আবার বইয়েরও কিন্তু লাইব্রেরি হয়। এখন extra curricular activity, curiosity and সব কিছুর জন্য তোমাকে যেখানে যেতে হবে সেটা হচ্ছে কমিউনিটি। তো এই কমিউনিটিস বাটনে তুমি যদি ক্লিক করো তোমাকে কিন্তু অটোমেটিক্যালি লগ ইন করে নিবে। আমাদের এই ফোনটাই কিন্তু অনেকজন ব্যবহারকারী ইউজ করতেছে। তোমরা একটা অ্যাপেই কিন্তু তুমি, তোমার ছোট ভাই, বড় ভাই সবাই ব্যবহার করতে পারবে। এই জন্য খেয়াল করো অনেকগুলো প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে, আর তোমাদের অভিভাবকের জন্যও কিন্তু একটা প্রোফাইল থাকবে। এখন তুমি কোন প্রোফাইল দিয়ে কমিউনিটিতে ঢুকতে চাও সেটা একটু সিলেক্ট করা লাগবে। তো দেখো, আমি যদি দশম শ্রেণীর প্রোফাইল এইটা দিয়ে আমি আমাদের কমিউনিটিতে প্রবেশ করতে চাই, আমি এটা ক্লিক করব, লগ ইন হয়ে যাবে। তারপর দেখো ওই যে তোমাদের সববার প্রিয় কিউরিওসিটি, সে কিন্তু তোমাদের welcome করতেছে। তো তুমি কি করবা, শুরু করো, এটা ক্লিক করো। তারপর কিউরিওসিটি তোমার সম্পর্কে কিছু জানতে চাচ্ছে। ও তো তোমার স্টাডি বাডি হবে, তাই না? তুমি তো ওর সম্পর্কে অনেক কিছু জানো, ওরও তো তোমার সম্পর্কে কিছু জানা লাগবে, সেটাই কি ও জানতে চাচ্ছে। দেখো প্রথমটা কি, তুমি ফিউচার স্কুলের নাম কোথা থেকে শুনছো? ধরো আমি শুনলাম হচ্ছে আমাদের acs এর সিনিয়র ভাইয়া আপুদের থেকে, ঠিক আছে? তুমি তুমি কিন্তু মাল্টিপল সিলেক্ট করতে পারবা, হোয়াটসঅ্যাপ থেকে শুনলাম, তারপর পরবর্তী দাও, এরকম আরও কিছু অপশান থাকবে। দেখো তোমার এলাকা আর school সিলেক্ট করতে বলছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট একটু পরে টের পাবা। ধরো তোমার জেলা, তোমার জেলা কি, ধরো বরিশাল দিলাম। হুম, এখন দেখো বরিশালের আন্ডারে যে থানাগুলো আছে তুমি যে কোনো একটা সিলেক্ট করো, ধরো বাকেরগঞ্জ থানা। এখন বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার যেই স্কুলগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে।
হ্যাঁ, সেখান থেকে তুমি স্কুলটা সিলেক্ট করে নিবা। আমি বাংলা আমরা বাংলাদেশের সবগুলা স্কুলে কিন্তু এখানে অ্যাড করে দিছি। তারপরেও যদি কোনোটা মিস যায় তুমি কিন্তু school যোগ করো, অর্থাৎ নিজেই একটা school ক্রিয়েট করতে পারবা। ধরো আমি একটা school সিলেক্ট করলাম, তারপর পরবর্তীতে গেলে আমাদের আরও কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করতেছে, তোমার পছন্দের সাবজেক্ট কোনটা, তোমার পছন্দের সাবজেক্ট কোনটা, ধরো general maths, higher maths, physics, সবগুলোই তোমার পছন্দ, সিলেক্ট করলা, তারপর পরবর্তীতে যাও। তারপর তোমার শখ, তোমার হবি কী কী সেটাও জানতে চাইছে, খেলাধুলা, আঁকাআঁকি করা, ভ্রমণ করা, রান্না করা, ফটোগ্রাফি, ধরো এগুলো আমি দিলাম। তোমার নিজের যেগুলো পছন্দ ওগুলো সিলেক্ট করে দিবা। তারপর পরবর্তীতে ক্লিক করো। পরবর্তীতে তোমার কাছে জানতে চাচ্ছে তোমার সোশ্যাল মিডিয়ায় পছন্দের জিনিসপত্র কি কি, যারা ফেসবুক ইউজ করো পছন্দের জিনিসপত্র কি কি, মিম সবাই তো বুঝো, এই যে হাসাহাসির যে কন্টেন্টগুলো আছে, তারপর movie review, vlogs, music video, তোমার যেটা পছন্দ তুমি ওটা সিলেক্ট করবা। তারপর তোমাকে জানতে চাবে তোমার ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটরকে, এখানে অনেকগুলো অপশন আছে, তুমি চাইলে সিলেক্ট করতে পারো, চাইলে নট ইন্টারেস্টেডও দিতে পারো। ধরো আমার ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে খান একাডেমি, ভেরিটাসিয়াম। তারপর আমি পরবর্তীতে চলে যাই। তারপর জানতে চাবে তুমি বড় হয়ে কি হইতে চাও। ধরো আমি টিচার হইতে চাই, সায়েন্টিস্ট হইতে চাই, রিসার্চার হইতে চাই, আবার লেখকও হইতে চাই। তারপর জিজ্ঞেস করবে তোমার পার্সোনালিটি কি টাইপের। ইন্ট্রোভার্ট মানে হচ্ছে মানুষের সাথে মিশতে খুব একটা পছন্দ করে না, এক্সট্রোভার্ট হচ্ছে মানুষের সাথে মিশতেও খুব পছন্দ করে, সবার সাথে আগে আগে গিয়ে কথা বলে। অ্যাম্বিভার্ট হচ্ছে মাঝামাঝি কিছু একটা। তুমি যে কোনো একটা চুজ করে দিও, তুমি যেই টাইপের। আমি ইন্ট্রোভার্ট, তো ইন্ট্রোভার্ট চুজ করে দিলাম। তো এই সবগুলা কোয়েশ্চেন অ্যান্সারের মাধ্যমে কিউরিওসিটি কিন্তু তোমাকে ওদের কমিউনিটিতে অ্যাড করে নিল। হুম, তোমার অনবোর্ডিং কিন্তু কমপ্লিট। এই হচ্ছে কমিউনিটি। এই কমিউনিটিতে তুমি দেখতে পারবা তোমার সহপাঠীরা ক্লাস টেনের হতে পারে, কিংবা তোমার স্কুলের হতে পারে, কিংবা তোমার এলাকার হতে পারে, ওরা কি কি পোস্ট করতেছে, কি কি কমেন্ট করতেছে, সব কিছুই কিন্তু তুমি এখানে একদম বিস্তারিত দেখতে পারবা। দেখো ওরা কিন্তু অনেক ধরনের কোয়েশ্চেন করতেছে। দেখো প্রথম কোয়েশ্চেনটা কি, মানবদেহের দুইশো ছয়টা অস্থির নাম কি, কেউ একজন প্রশ্ন করছে। তুমি কিন্তু চাইলে এই প্রশ্নগুলোর উত্তরও দিতে পারবা, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি ধরো এটার এই প্রশ্নটার উত্তর দিতে চাচ্ছি, ফেসবুকে কমেন্ট করার মতোই তুমি একটা হ্যালো লিখে একটা কমেন্ট করে দিলা, দেখো তোমার কমেন্টটা কিন্তু চলে আসছে, তাই না? তো এখন তুমি আর কি কি করতে পারো সেটা তো তোমাদের বন্ধুদের যেই পোস্টগুলো সেগুলাতে কি তুমি কিন্তু অ্যান্সার দিতে পারবা। এখন আর কি কি করতে পারবা সেটাই আমরা দেখাবো। তো তার পাশে দেখো গ্রুপস বলে একটা অপশান আছে। এখন এটা কি, তোমরা কি ফেসবুক ইউজ করছো? অনেকটা ফেসবুকের মতোই, পড়াশোনার ফেসবুক। ফেসবুকে তো মানুষ পড়াশোনা করে না, এই জিনিসটা হচ্ছে পড়াশোনার ফেসবুক। কিভাবে খেয়াল করো, গ্রুপসগুলাই চলে আসলে এখানে কিন্তু অনেকগুলা গ্রুপস তুমি দেখতে পারতেছো। তো গ্রুপসগুলো আমি একটু এক্সপ্লেন করি। প্রথম যেই দুইটা গ্রুপ, এই দুইটা গ্রুপ হবে, প্রথমটা খেয়াল করো তুমি যেই স্কুলের ওই স্কুলের শিক্ষার্থীদের নিয়ে একটা গ্রুপ। দেখো আমরা কিন্তু এই স্কুলটা সিলেক্ট করছিলাম, এ Hakim junior high school.
তো এই স্কুলের বাচ্চা কাচ্চাদের নিয়ে, তোমাদের সহপাঠীদের নিয়ে একটা গ্রুপ হয়ে গেছে। হুম, তুমি চাইলে এই গ্রুপে গিয়ে তোমার বাকি যেই সহপাঠী আছে তাদের সাথে কিন্তু কমিউনিকেট করতে পারবা, ওদের পড়াশোনার কি অবস্থা সব কিছু জিজ্ঞেস করতে পারবা। আর বরিশাল থেকে যে স্টুডেন্টগুলো আছে সবাইকে নিয়ে আরেকটা কমিউনিটি তৈরি হয়ে গেছে। ব্যাপারটা খুবই মজার না? তারপর আরও কি কি গ্রুপ আছে, এগুলো কিন্তু সবাই পাচ্ছে। তারপর খেয়াল করো, ক্লাস টেন একাডেমিক প্রোগ্রাম, তার মানে আমাদের দুই হাজার পঁচিশ সালের একাডেমিক প্রোগ্রামে যারা যারা ভর্তি হয়েছ তারা এই গ্রুপটায় আছে। হুম, এটার অ্যাক্সেস কিন্তু সবাই পাবে না, তুমি একাডেমিক প্রোগ্রামে ভর্তি হলেই কেবলমাত্র পাবে। তারপর খেয়াল করো, আমাদের সাবজেক্ট ভিত্তিক গ্রুপগুলো আছে, কেমিস্ট্রি, হায়ার ম্যাথস, ফিজিক্স, প্রত্যেকটা সাবজেক্টের গ্রুপ কিন্তু আছে। এগুলোও কিন্তু তুমি একাডেমিক প্রোগ্রামে ভর্তি হলেই অ্যাক্সেস করতে পারবে। তো ধরো তুমি কেমিস্ট্রি গ্রুপটায় গেলা, ক্লিক করলেই কেমিস্ট্রি গ্রুপটায় চলে আসবে। এখন তুমি চাইলে জয়েন হয়ে যেতে পারবা। তো দেখো আমি জয়েন হয়ে গেলাম, ফেসবুক গ্রুপের মতোই অনেকটা। তো এখন এই গ্রুপে কেমিস্ট্রি রিলেটেড তুমি যে কোনো প্রশ্ন করতে পারবা। যে কোনো প্রশ্ন করলে কে কে তোমাকে সমাধান দিবে? প্রথমত তোমার স্টাডি বাডি কিউরিওসিটি, সে কিন্তু এখানে তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দিবে। কিংবা তোমার গ্রুপের যে বন্ধু বান্ধবগুলো আছে, তুমি বাদেও কিন্তু এখানে ক্লাস টেনের অনেকেই আছে, ওরাও কিন্তু চাইলে তোমাদের প্রশ্নটার অ্যান্সার দিয়ে দিতে পারবে। আর কারা কারা থাকবে কেমিস্ট্রি গ্রুপে? তোমাদের কেমিস্ট্রি শিক্ষকরা, তোমাদের রায়ান ভাইয়া, অভিক ভাইয়া, সামিন ভাইয়া থাকবে, ওরাও কিন্তু তোমাদের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দিবে। ঠিক আছে? তো আমাদের একাডেমিক প্রোগ্রামের সেন্ট্রাল গ্রুপটা আমরা দেখলাম, বিষয়ভিত্তিক যেই গ্রুপগুলা সেটাও আমরা দেখলাম। তো এগুলো তো ছিল পুরোপুরি একাডেমিক। তো আমরা এখন ক্লাবসগুলো দেখবো। এই ক্লাবসগুলোর মাধ্যমেই কিন্তু আমরা তোমাদের এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো এনশিওর করব। আমাদের অলরেডি টোটাল পাঁচটা ক্লাব আছে। তুমি যদি দেখো spoken English club, fitness and sports club, religion club, তো এগুলাতেও তুমি চাইলে জয়েন হতে পারো। অ্যান্ড এগুলাতে খুবই ইন্টারেস্টিং অ্যাক্টিভিটি হবে, ইভেন্ট হবে, যেগুলার মাধ্যমে তোমার এক্সট্রা কারিকুলার যেই স্কিলগুলা সবগুলাই আমরা ডেভেলপ করার চেষ্টা করব। হুম, এখানে দেখো একটা জাস্ট অ্যাক্টিভ হয়েছে, বাকি চারটা খুব শীঘ্রই অ্যাক্টিভ হয়ে যাবে। এর বাইরেও ধরো আমরা আরও ক্লাবস ইন ফিউচারে নিয়ে আসবো। ফর এক্সাম্পল ডিবেট ক্লাব থেকে শুরু করে যত ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হওয়া সম্ভব সবগুলাই কিন্তু আমরা তোমাদের এই অ্যাপটাতেই করাবো। হুম, মানে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু তুমি শুধুমাত্র তোমার স্কুলের মানুষজনের সাথে করতেছে না, পুরো বাংলাদেশের সবার সাথে করতেছো। এটাই কিন্তু আমাদের অনলাইন যেই এডুকেশন সেটার অনেক বড় একটা সুবিধা। আচ্ছা, এখন তোমার বন্ধুরা যেই পোস্টগুলো দিল সেগুলো কিন্তু তোমার হোম পেজে চলে আসবে, বুঝছো? এগুলো তুমি দেখতে পারবা, এগুলোতে রিয়্যাক্ট করতে পারবা। দেখো তুমি চাইলে বলতে পারো এটা একটা ভালো প্রশ্ন, কিংবা আমি এটা পারি না।
কিংবা মজার প্রশ্ন, এই টাইপের কোয়েশ্চেনগুলো, রিয়্যাক্টগুলো কিন্তু তুমি দিতে পারবা, অনেকটা ফেসবুকের মতোই। এরপর তোমার যেই বন্ধুটা পোস্ট করছে তুমি কিন্তু চাইলে ওকে ফলো করতে পারবা। ফেসবুকে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দাও না, অনেকটা এটার মতোই। তুমি চাইলে ওকে ফলো করতে পারবা। তুমি চাইলে ওর প্রোফাইলেও যেতে পারবা। দেখো এখানে যদি ক্লিক করো তাহলে তুমি ওর প্রোফাইলটাই চলে যাবা। ওর প্রোফাইলে গিয়ে তুমি দেখতে পারবা ও কোন স্কুলে পড়াশোনা করতেছে, ও টোটাল কয়টা পোস্ট দিছে, কি কি কমেন্ট করছে, সব কিছুই কিন্তু তুমি দেখতে পারবা। ওর দেখো যা যা পোস্ট করছে সব কিছু কিন্তু চলে আসতেছে। এখন তোমার বন্ধু তো পোস্ট করছে, তুমি পোস্ট করবা না? কিংবা কিউরিওসিটিকে জিজ্ঞাসা করবা না? করবা তো? তো এখন সেটা কিভাবে করবা সেটা আমি দেখাচ্ছি। তো আমাদের হোমে চলে আসতে হবে। তো তোমাকে প্রশ্ন করার জন্য খেয়াল করো একদম উপরে এখানে ক্লিক করবা। হুম, তারপর প্রথমত তোমাকে সিলেক্ট করা লাগবে তুমি এই যে পোস্টটা করবা এটা কোথায় করবা। অনেক জায়গায় করা যাবে। প্রথমত নিউজ ফিড, তোমাদের প্রোফাইলে, মানে তোমার যেই হোম পেজ সেখানে তুমি যদি পোস্ট করতে চাও তাহলে নিউজ ফিড এটা সিলেক্ট করবা। এরপর দেখো তুমি যেই গ্রুপগুলোয় আসো না ওই গ্রুপগুলোও চাইলে পোস্ট করতে পারবে। দেখো তোমার স্কুলের যেই গ্রুপটা সেটা কিন্তু এখানে ক্রিয়েট করা আছে, কিংবা বরিশালের গ্রুপটা, ধরো তুমি বরিশালে যেই স্টুডেন্টগুলো আছে ওদের সাথে কমিউনিকেট করতে চাও, ওদের জন্য একটা পোস্ট দিতে চাও, তাহলে বরিশাল চুজ করবা। তোমার স্কুলের মধ্যে তাহলে এটা চুজ করবা। কিংবা তুমি চাচ্ছ, দেখো আমি কিন্তু একটু আগেই ক্লাস টেনের কেমিস্ট্রি গ্রুপটায় জয়েন করছি, তো এখন ধরো তোমার কেমিস্ট্রি রিলেটেড কোনো একটা কোয়েশ্চেন আসছে, তো এটা কোথায় আস্ক করবা? এই কেমিস্ট্রি গ্রুপটায়। সুবিধা কি হবে, কেমিস্ট্রির টিচাররাও কিন্তু থাকবে এই গ্রুপটায়, ওরা কিন্তু তোমাদের জন্য অ্যান্সারটা দিয়ে দিবে। তো ধরো আমি কি করব, নিউজ ফিডে পোস্টটা দিব। এখন আমাদের যেই পোস্টটা বা প্রশ্নটা সেটা কি ধরনের আমাকে সেটা সিলেক্ট করা লাগবে। দেখো এটা কি বিষয়ভিত্তিক, মানে তোমার পড়াশোনা রিলেটেড কিছু একটা, নাকি অন্যান্য বিষয়ভিত্তিক আমি যদি সিলেক্ট করি, হুম বিষয়ভিত্তিক সিলেক্ট করলাম। যদি অন্য কোয়েশ্চেন থাকে পড়াশোনার বাইরে তাহলে তুমি চাইলে অন্যান্য দিতে পারো। তো ধরো বিষয়ভিত্তিক, তারপর তোমাকে জানতে চাইবে তুমি কোন বিষয়ের কোয়েশ্চেন করতে চাচ্ছ। ধরো আমি বাংলার কোয়েশ্চেন করব। তারপর দেখো তোমাকে টপিক সিলেক্ট করা লাগবে। বাংলা বই থেকেই তো প্রশ্ন করবা, তো বাংলা বইয়ের যতগুলা চ্যাপ্টার আছে সবগুলা কিন্তু এখানে চলে আসছে। তো ধরো তুমি জুতা আবিষ্কার, এটা একটা কবিতা, এইটা রিলেটেড প্রশ্ন করবা, তো এটা চুজ করলাম। এখন তুমি যে কোনো একটা প্রশ্ন সিলেক্ট করে দাও। ধরো আমি যদি একটা প্রশ্ন লিখি, জুতা আবিষ্কার এটা কে লিখেছেন, তো তোমার প্রশ্ন হচ্ছে জুতা আবিষ্কার এই কবিতাটা কে লিখেছেন। তুমি চাইলে কিন্তু এখানে ছবিও অ্যাড করে দিতে পারবা কিংবা পোলও দিতে পারবা, ধরো মাল্টিপল অপশন দিয়ে দিছো। হ্যাঁ, এইবার আসো, খেয়াল করো পাশে কিউরিওসিটি এআই বলে একটা অপশন আছে। ধরো আমি চাচ্ছি কিউরিওসিটি যাতে আমার অ্যান্সারটা দেয়, তো আমি এটাকে টগল করে দিব। এবার আমি এটা পোস্ট করে দিলাম। হুম, পোস্ট করার পর এটা কিন্তু আমার এখানে চলে আসছে। তুমি দেখবা কিছুক্ষণের মধ্যেই তোমার যেই স্টাডি বাডি কিউরিওসিটি সে কিন্তু তোমার অ্যান্সারটা দিয়ে দিবে। দেখো জুতা আবিষ্কার কবিতাটা লিখেছেন সুকুমার রায়। হ্যাঁ, এখন তুমি যদি মনে করো তোমার স্টাডি বাডি ভুল করতেছে, সাধারণত ভুল করে না, তাহলে তুমি কিন্তু ওর সাথে ফার্দার কমিউনিকেশন করতে পারবা, হ্যাঁ, বা এটা নিয়ে আরও কোয়েশ্চেন করতে পারবা। যেমন জুতা আবিষ্কার, এটার সামারিটা বা সারমর্মটা আমাকে লিখে দেখাও, বা এটা নিয়ে তুমি যে কোনো কোয়েশ্চেন ওকে করতে পারবা। তো কিউরিওসিটি তো তোমাকে অ্যান্সার দিয়ে দিল, তোমার বন্ধুরাও চাইলে কিন্তু এখানে তোমাকে অ্যান্সারটা দিয়ে দিতে পারবে। আচ্ছা, এবার কথা হচ্ছে তোমার বন্ধুরা কেন তোমাদেরকে অ্যান্সার দিবে? কিংবা ধরো তোমার কোনো একটা বন্ধু এরকম একটা পোস্ট করছে, তুমি যেটার অ্যান্সার জানো, তুমি কেন ওইটার অ্যান্সার দিবা? এটা বেশ মজার। তুমি যদি খেয়াল করো প্রত্যেকটা কমেন্ট বা প্রত্যেকটা অ্যান্সারের অ্যাগেনস্টে আরেকটা প্রশ্ন আছে, তুমি কি এই উত্তরটাই স্যাটিসফাইড, ইয়েস নাকি নো? তো তুমি যদি ইয়েস দাও, তার মানে এই উত্তরটাই তুমি স্যাটিসফাইড। সেমভাবে তুমি যদি এখানে প্রশ্নের উত্তরটা দিতা, তোমার বন্ধুর কাছে কিন্তু সিমিলার একটা কোয়েশ্চেন যাইতো, তুমি কি স্যাটিসফাইড? তোমার বন্ধু যদি স্যাটিসফাইড দিত, তার মানে হচ্ছে তোমার উত্তরে তোমার বন্ধুর উপকার হয়েছে। তো এগুলা কিন্তু আমরা আমাদের অ্যাপে ট্র্যাক রাখবো এবং এগুলার উপর ভিত্তি করে তোমাদের অনেক অ্যাওয়ার্ড, রিওয়ার্ড এবং মেডেল পর্যন্ত আমরা দিব। হুম, শুধু তাই না, যারা খুবই ভালো উত্তর দিতে পারবা, আমরা কিন্তু টিচাররাও খেয়াল রাখবো যে কারা কারা খুবই ভালো উত্তর দিতেছে। তো টিচাররা যাদের স্যাটিসফাইড বা রিওয়ার্ড দিবে, তারা কিন্তু খুব বড় কিছু একটা পাবা সামনে। এই রিওয়ার্ডগুলো যুক্ত হইতে হইতে আমরা পরবর্তীতে তোমাদের কোনো একটা মেডেল বা কোনো একটা গিফট এগুলো কিন্তু পাঠাইতে থাকবো। তো আমরা এটা কেন করতেছি? আমরা চাই আমাদের শিক্ষার্থীদের মাঝে একটা সহযোগিতাপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক, আর আমাদের শিক্ষার্থীরা প্রবলেম সলভিং স্কিল এইটা যাতে খুব ভালো করে ছোটবেলা থেকেই শিখতে পারে। তুমি যখন অন্য একজনের সমস্যার সমাধান করে দিছো, তোমার কিন্তু একটা স্কিলও ডেভেলপ হচ্ছে, আর তোমাদের মাঝখানের যেই সহযোগিতাপূর্ণ সম্পর্ক সেটাও কিন্তু হচ্ছে। তো আমরা এটাই চাই, আমাদের শিক্ষার্থীদের মাঝখানে প্রতিযোগিতা না, বরঞ্চ সহযোগিতামূলক সম্পর্কটা গড়ে উঠুক। তো এটার জন্যই আমাদের এই ইনিশিয়েটিভটা। আর তোমার বন্ধুরা তোমার থেকে উপকৃত হচ্ছে, পরবর্তীতে দেখবা ওরাও তোমাকে কি করতেছে, অ্যান্সার দিয়ে তোমার উপকারটা করতেছে। এবং প্রতি মাসে কারা সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর দিতে পারছো কিংবা কারা সবচেয়ে বেশি মানুষকে উপকার করছো, এটার উপর ভিত্তি করে আমরা কিন্তু একটা লিডার বোর্ড নিয়ে এসেছি। তো যাদের কমেন্টে সবচেয়ে বেশি স্যাটিসফাইড লেখা থাকবে, মানে তোমার কমেন্টে তোমার বন্ধুরা বা টিচাররা স্যাটিসফাইড, তোমার প্রশ্নের উত্তরে সবচেয়ে বেশি যারা পাবা, ওরা কিন্তু লিডার বোর্ডের একদম টপে থাকবে। তো লিডার বোর্ডের টপে যারা থাকবে তোমাদের জন্য কিন্তু এক্সাইটিং রিওয়ার্ডও থাকবে। আর তার পাশেই হচ্ছে নোটিফিকেশন। তো এখানে তোমার কমেন্টে কেউ রিপ্লাই করলে বা তোমার প্রশ্নে কেউ রিপ্লাই করলে নোটিফিকেশনগুলো এখানে চলে আসবে। তো এই হচ্ছিল আমাদের ওভারঅল কমিউনিটি। আর কিভাবে আমাদের লাইভ ক্লাসগুলো করবা, ক্লাস শেষ হওয়ার পর সেগুলো কিভাবে সাজানো থাকবে, সব কিছু তো আমাদের অ্যাপে আমরা তোমাদের মাত্রই দেখায় দিলাম। আর তোমরা অনেক স্মার্ট, দেখবা আমাদের প্রতিনিয়তই ছোট্ট ছোট্ট আপডেট হচ্ছে, তো ওই আপডেটগুলো না নিজেরাই ধরে ফেলতে পারবা, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নাই।
আমি আগেই বলছি, যেহেতু এটা একটা টেকনোলজিক্যাল জিনিসপত্র, একটা অ্যাপ, অ্যাপ কিন্তু প্রতিনিয়তই ডেভেলপ হবে। আর এরকম না ডেভেলপমেন্টগুলো তোমরা নিজেরা বুঝতে পারবে না। ছোট্ট একটা চেঞ্জ আসছে, তুমি নিজেই বুঝতে পারবা যে কি হয়েছে, কোনটায় চাপ দিলে তুমি পরীক্ষা দিবা, কোনটায় চাপ দিলে ক্লাসে ঢুকতে হয়, সব কিছু নিজেরাই বুঝতে পারবা। তো এই অ্যাপটার সাথে একটু খাপ খাইতে হবে, এই অ্যাপটা ব্যবহার করতে হবে, কারণ তোমার পড়াশোনার সব কিছু এবং পড়াশোনার বাইরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোও কিন্তু এই অ্যাপটাতেই থাকবে। বই থেকে শুরু করে ক্লাস, স্লাইড, নোট, কুইজ, সব কিছুর সমাধান কি acs future school app. তো এখনও যারা ইনস্টল করনি, খুব তাড়াতাড়ি প্লে স্টোর থেকে গিয়ে ইনস্টল করে ফেলো।